হ্যাঁ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এক ভাই, ও 3 বছর ধরে আমার থেকে কবুতর কালেকশন করে, তো বেশ কিছুদিন হইতাছে বাচ্চা কালেকশন করতেছে আমার থেকে। তো আমার লফটের টপ লেভেলের বাচ্চাগুলাই আমি রনিরে দিলাম। ওর এখানে আশা করি ভালো রেজাল্ট করবো। ওই অনেক কিছু বোঝে, অনেক কবুতর কেমনে ছাড়তে হয়, কেমনে পাল্লা দিতে হয়, এইগুলো খুবই ভালো বোঝে।
আপনি দোয়া করে দিবেন কীভাবে আপনি তো শিখতে পারেন।
তো আমি বাচ্চাগুলো খুব খুশি মনে দিলাম যাতে ওই রেজাল্ট করতে পারে, ওর এখানে যাতে এই বাচ্চাগুলো রেজাল্ট করে এবং ছাড়লে যাতে আসে, এই আশীর্বাদই করি। এবং কোনো জিনিসই কেউ কালেকশন করলে কষ্ট রেখা কোনো জিনিস দিতে নাই, তাই আমি মনে কোনো কষ্ট রাখি নাই। আমি খুব সুন্দর মনে আমি কবুতরগুলো দিলাম। তো আশা করি 100% এরা যায় রেজাল্ট করবো। আর যদি কিছু না বুঝতো তো একটা কথা ছিল, কিন্তু ভালো বুঝে রনি, ওই ভালো বুঝে।
দোয়া করবেন। আর কিছু শিকার আছে দাদার কাছ থেকে অনেক কিছু কিভাবে উড়াইতে হয়,
আমি যা যা জানি, আমার ভান্ডারে যা আছে এটা আমি সব ইউটিউবে ছাইরা দিই, মানুষে দেখাই। আশা করি আপনারা এইভাবে করবেন। এবং সকলেই তো আর বাচ্চা লইতে পারে না, সকলেই তো বাচ্চা লইতে পারে না, ঠিক আছে না?
কারণ আমি এখন অনেক ছোট, অনেক কিছু শিকার আছে, তো দাদার কাছ থেকে আস্তে আস্তে শিখতাছি
ছোট করতেও বড় অনেক কিছু শিকার আছে, তোমার চেয়ে অনেক কিছু আমাদের শিকার আছে। কবুতর জগৎটা এমন একটা জগৎ, মানে শিকার কোনো শেষ নাই, শিকার কোনো শেষ নাই। এটি পুরা সিলভার হয়ে যাব গা, মানে ওর বাপ মা ফেল হয়ে যাব গা, যে কালার আহে। আর রেজাল্ট মার্শাল্লাহ, রেজাল্টের কথা আমি পরেই কমু, তুমি পাহাড় পরেই কইবা আমারে, এটা আর আমি কম না।
ইনশাআল্লাহ।
ভিডিও দিলাম, দরকার নেই আমাদের।
এই যে আরেকটা পেয়ার, কিছু পেয়ার করছি, এখানে বাচ্চা আছে। এটা বাইন্ধা দাও শখ, বাইন্ধা দাও, সুন্দর করে বাইন্ধা দাও। কিছু কবুতর আমি বিক্রি করছি এক ভাইয়ের কাছে, এটা হলো ভাঙ্গা, ভাঙ্গা এক বাইরে। এই যে এই পেয়ার, এই পেয়ার, তারপরে এই যে এই পেয়ার, এই যে ডিম দিয়া দিছে কবুতর, আবার ডিম দিয়া দিছে এই পেয়ার। এই যে ভাঙ্গা এক ভাইয়ের কাছে বিক্রি করে ফেলাইছি, উনি কবুতরে ওনার বাড়িতে গাছে ভরা। তারপর আমারতে 2 জোড়া কবুতর নিছে, এক জোড়া বাচ্চা কবুতর নিছে, তো লাগাইছে, আমার ভিডিও পাঠাইছে, খুব সুন্দর উড়ে। সকলে দোয়া করবেন কবুতরগুলা যাতে আমার ভালো থাকে, এবং যারে দিছি রনিরে দিছি, রনির হেনে যায় যাতে ওরে লাখ টাকা শুকাই না দেয়, এই কামনাই করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন এবং পাশাপাশি আপনার লফটের কবুতর বোবাজন্তু জিনিসের প্রতি খেয়াল রাখবেন। সকলকে নমস্কার।